তা বন্ধু, তুই ভালো আছো তাহলে নাকি?
হ্যাঁ ক। হ্যাঁ খুব ভালো আছি।
আমি চা খাচ্ছ নো, চায়ের পরে আমাদের একটা সিগারেট যে লাগবে, সে এমন একটা এলাকায় এটা এটা একটা ভালো সিগারেট নেই, সব এই বিশ ত্রিশ টাকা দামের সিগারেট, এলে সিগারেট মানুষ খায়।
তা অবশ্য ঠিক বলছিস। দাদা মনে আজকে গাড়ি শোরুমে গেছিল, তাহলে গাড়ি কিনবো সব কম দামি গাড়ি, তাহলে বাংলাদেশে গাড়িই নাই, এত কম দামি গাড়ি কি আমার সাথে মানায়?
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ
এটা কথা ঠিক করছো তুই। আমি নিরুপায় হয়ে মানে আমিও শোরুমে গেছি কয়েকদিন আগে, আমি যা খোঁজ যে একটা গাড়ি কোনো মনে কর দুশো পাঁচশো কোটি টাকার মধ্যে, আর গোষ্ঠী বাড়ি এই দেশে গাড়িই নাই এরকম দেয়।
হ্যাঁ হ্যাঁ, এ কি করলো শেষে?
পরে আমি নিরুপায় হয়ে জাপান ফোন দিয়েছিল, একটা জাপানি যে গাড়ির কোম্পানি মালিক আবার আমার ছোটবেলাকার বন্ধু, ল্যাংটা কালের বন্ধু, ওকে ফোন দেয় কোনো যে বন্ধু আমার দুটা গাড়ি লাগবে, তে করছে যে কয় তোর মধ্যে লাগবে, আমি কোনো সমস্যা নেই, দাম লেগে আসবে না, দু চার পাঁচ হাজার কোটি টাকা হলো আমার কোনো আর টাকার অভাব নেই কি আমার, আমি রাজবংশের সোল, আমার টাকার অভাব নেই।
হ্যাঁ ও আচ্ছা, তাই তাই তো।
তো কোনো তো কোনো ঠিক আছে আমি পাঠাই দিচ্ছি, এই আলো বলে গাড়ি। এখন এই তোকে আমি যে ডাকা আনবো ফোন দিয়ে, তুই তো গাড়ি চালাবা জানিস, আমি যে গাড়িটা আনবো আমি চাচ্ছি যে আমার একটা ভালো বন্দুক দিয়ে চালাই আনো প্রথম দিনে, এই জন্য তো দেখা আনো, তুই চালা পারবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে বন্ধু কি বস কি, আমি গাড়ি চালামু? আমারই তো গাড়ির অভাব নাই মনে কর মিয়া।
ওরে বাবা কি করছ রে, আমি আরো মনে করলো যে তোকে আমি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানাবো, আমার গাড়ির ড্রাইভার বানাবো।
হ্যাঁ, আরে আমারই গাড়ির অভাব নাই, তোর আবার গাড়ি চালাবার সময় কোনটা আমার?
তো তোর বাইক গাড়ি তোর জায়গা আছে?
আরে কস কি, ওরকম দু চার পাঁচশো গাড়ি তোর টাকার অভাব নাই রে আমার।
কি দোস্ত পাঁচশো গাড়ি মাত্র, দূর আবাল।
হ্যাঁ ব্যাপারই লয়।
আমার বাড়িত আমি এমন ভাবে বানাছি, আমি কাউকে ডাকি না, ডাকি না কারণ কি জানিস, কারণ তোকে নজর লেগে যাবে এই জন্য। আমার বাড়িত মনে কর এমন ভাবে আমি সেট আপ দিছি, মনে কর যদি এক হাজার গাড়ি থোবা চাস পারবো, যদি পাঁচশোটা জাহাজও থোবা চাস তাও থোয়া পারবো।
হ্যাঁ
আবার আমার যে বাড়ির ছাদ, এই ছাদের যদি মনে করিস একসাথে একশো হেলিকপ্টার, একশোটা বিমান ওটি ল্যান্ড করাবা পারবো।
হ্যাঁ হ্যাঁ, আরে বন্ধু আমি যে বিল্ডিং করেছি বুঝতে পারলু, মানে বিল্ডিং এর সেট আপ মনে কর শুরু করেছি, পঞ্চাশ তলা বিল্ডিং।
আমার কি কম পেছো তুই? হ্যাঁ হ্যাঁ বুঝছি, শালা খালি চাপা। হ্যাঁ।